আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানেন যে গণ অধিকার পরিষদের নুরুল হক নূর যে সভাপতি ছিলেন, তিনি কিন্তু অনেক তাকে অনেক মারধরের শিকার হয়েছে। তিনি আসলে বারবার অনেক হামলার শিকার হয়েছেন। তিনি অসুস্থ অবস্থায় তিনি যে অবস্থায় আছেন তার কিন্তু শারীরিকভাবে অনেক সমস্যা হয়েছে আমরা জানি। তো তাকে বিদেশে নেওয়ার জন্য আপনারা যখন নুরুল হক নূরের বউ এবং গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান যখন প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন, তখন কিন্তু প্রধান উপদেষ্টা বলেছেন যে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার জন্য এবং বিদেশে নিয়ে গিয়ে তাকে স্বাস্থ্য পরীক্ষা করার জন্য, উন্নত চিকিৎসা করার জন্য। কিন্তু সেটা নাকচ করে দিয়েছেন এখন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক। তিনি বলেছেন যে গণ অধিকার পরিষদ তারা বলেছেন যে বিপি নুরুল হক নূরকে বিদেশে নেওয়া হচ্ছে না, নানা তালবাহানা করা হচ্ছে। দলটির নেতারা জানিয়েছেন, সাম্প্রতিক সহিংস হামলায় গুরুতর আহত হওয়ার পর নূরের যে শারীরিক অবস্থা স্থিতিশীল হলেও জটিলতায় ভুগছেন তিনি। বিশেষজ্ঞ চিকিৎসকের মতে তার মস্তিষ্কে আঘাত ও নাক মেরুদণ্ডের সমস্যা এবং শর্ট টাইম মেমোরি লস সহ নানা উপসর্গ দেখা দিয়েছে। এ অবস্থায় তাকে দ্রুত বিদেশে নেওয়া জরুরি। অভিযোগ করা হয়েছে, সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে আশ্বাস দেওয়া হলেও এখনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। গণ অধিকার পরিষদের অভিযোগ, এভাবে ইচ্ছাকৃত দেরি করে নূরকে দমানো করা বা চেষ্টা করছে সরকার। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয় নির্দেশ দিয়েছেন নূরকে বিদেশে পাঠানোর ব্যবস্থা করা এবং রাষ্ট্রীয় খরচে বিদেশে নেওয়ার প্রতিশ্রুতি নেওয়া হয়েছে দেওয়া হয়েছে। তবে এখনো পর্যন্ত তার পরিবারের পক্ষ থেকে বিদেশে পাঠানোর চূড়ান্ত সিদ্ধান্ত আসে। আসলে এই যে গণ অধিকার পরিষদ থেকে বলেছেন তিনি তার মেমোরিয়াল লস বা তার শারীরিকভাবে অনেক সমস্যা হয়েছে এবং তারকে বিদেশি চিকিৎসার জন্য দ্রুত নেওয়ার জন্য। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, আসলে কিন্তু নুরুল হক নূর যে মেয়ে মার খেয়েছে তাকে আসলে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া প্রয়োজন। কারণ এখনো যদি তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে যান, কিছুদিন পরে দেখবেন আবার অসুস্থ হতে পারে। তার ভিতরে এমন কিছু সমস্যা, আঘাত, তাকে যেভাবে মারা হচ্ছে তিনি আসলে শারীরিকভাবে অনেক অসুস্থতা ভুগছেন এবং তার অনেক সমস্যা হতে পারে। তো আমরা যেই কারণে মনে করি তিনি একজন বিপ্লবী লোক এবং তিনি জাতীয় একটা রাজনৈতিক পর্যায়ের নেতা, তাকে আসলে এভাবে মারার পরে তাকে আসলে উন্নত চিকিৎসার জন্য আমি মনে করি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য অবশ্যই বিদেশে নিয়ে যাওয়ার প্রয়োজন। এবং এই যে তাকে যদি না নিয়ে যাওয়া হয় এবং তখন কিন্তু একটা বাংলাদেশের মানুষ বুঝতে পারবে যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাগুলো বলেছেন আসলে তার সাথে কোনো কার্যকলাপ নাই। কারণ এই যে নেতাকর্মীরা তাদের ডক্টর ইউনূসের যে উপদেষ্টারা, যারা পরিষদের বিভিন্ন সচিব বা বিভিন্ন মন্ত্রী যারা দায়িত্ব আছেন, তারা কি আসলে মানছেন কিনা? আমরা মিডিয়াতে দেখছি যে প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন নুরুল হক নূরকে বিদেশে নিয়ে যাওয়ার জন্য, এবং অন্যদিকে আবার প্রধান উপদেষ্টার যে স্বাস্থ্য এই থেকে কিন্তু তারা বলেছেন যে নুরুল হক নূরকে এখনো নিয়ে যাওয়ার জন্য তার পরিবার থেকে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
আর অন্যদিকে যে নুরুল হক নূর যেখানে চিকিৎসা হয়েছে সেখানেও কিন্তু বলেছেন যে নুরুল হক নূরকে বিদেশে নিয়ে যাওয়ার মতো কোনো প্রয়োজন আমি মনে করি না, তবে এখানে থাকলে মোটামুটি সুস্থ হবে, কিন্তু বিদেশে নিয়ে গেলে তার জন্য ভালো হবে। কিন্তু আমরা মনে করি যে আসলে নুরুল হক নূরকে যেটুকু সমস্যা হয়েছে কিনা আসলে বিদেশে উন্নত চিকিৎসা করার দরকার। এবং পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই যে বাংলাদেশের যারা লোকজন আছেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিভিন্ন কিছুর জন্য, তাদেরকে একটা অভ্যাস বাতিল করতে হবে যে বিদেশি চিকিৎসার জন্য। কারণ যে বিদেশে বিদেশে যে চিকিৎসাগুলো হয় সেটা আমাদের বাংলাদেশের কালচার এবং বাংলাদেশের সেগুলো ব্যবস্থা করতে হবে। কারণ হচ্ছে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়তে আমাদের বিভিন্ন জায়গায় যদি বাংলাদেশে যদি এই বিদেশি যে চিকিৎসাগুলো হয় সেই চিকিৎসাগুলো ব্যবস্থা যদি বাংলাদেশে করা হতো, আজ বাংলাদেশের অবস্থা, আজকের এই বাংলাদেশের লোকেরা যে কোনো মুহূর্তে বিদেশে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিত না। দর্শক, আপনাদের বোঝাতে পারছি অবশ্যই। আপনার যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হচ্ছে যে সবার জন্য শুভকামনা রইল এবং আগামীতে এই যে নুরুল হক নূরের মতো যেন কেউ আঘাত আঘাতপ্রাপ্ত না হয় সেদিকে আমাদের খেয়াল।